পেঁয়াজ এই পর্যায়ে ভেজে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম, অল্পই দিব, বেশি না। পানি না দিয়ে এখানে আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দিব, বেশি দিব না, অল্প করে দিব। এর ভিতরে আমি দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে দিলাম, কারণ দুইটা মাথা বোনা করব আমার মেয়ের জন্য। কালকে মাছের মাথায় মাছ সহ বোনা করছিলাম, তো মেয়ে খেতে পারলো না, তাই আক্ষেপ, তাকে দিইনি। তো আজকে আবার দুইটা মাথা নিলাম, একটা তো আর বোনা করা যায়, বোনা করলে কেমন কেমন লাগে, তো দুইটাই করলাম, ভাগ ভাগ করে যে খাবার খাবে। তো সামান্য কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন কষিয়ে আসলে তারপরে তো ভালো করে কষিয়ে নিলাম। এখন অল্প একটু পানি দিব, বেশি দিব না, এমনই শুকনা শুকনা করব। বাস, ওরকমেরই শুকনা শুকনা করব। তো অল্প একটু পানি দিব। এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম মাথা দুইটা। শুধু মাথায় বোনা করব। আর বাচ্চা দোনোজনেরই মাথা অনেক পছন্দ। একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেল আমার মাছের মাথা ভুনা। এখন আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল, বেড়ে নিলাম বাটিতে।
খুবই সামান্য তরকারি রান্না করলাম। রমজান মাসে আসলে তেমন খাওয়া হয় না। সন্ধ্যা রাতে যদি ইফতারি খাওয়া হয়, মুড়ি টুড়ি কিছু খাওয়া হয়, ভাত আর খাওয়া হয় না। তো আজকে দুই পদ তরকারি রান্না করব। একটা হলো ওই যে বেগুন দিয়ে শুকনা শুকনা করে বোনা বোনা করে রান্না করলাম। তা কী মাছ বলে সঠিক তো মনে নাই। তো ওই মাছ দিয়ে বেগুন ভেজে তারপরে একটু ভুনা ভুনা টাইপের রান্না করলাম। তো এই তো আমার রান্না আজকের।